গতকালকে ঢাকার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ নিতে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মী রয়েছেন, তারা রাজধানীর আগারগাঁও এসে জড়ো হয়েছেন।
ভাই চলেন।
আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের ভবনে কড়া নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর, এখানে এনসিপির বিক্ষোভ মিছিল।
জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত ইসি পুনর্গঠনের দাবিতে এবং স্থানীয় সরকার নির্বাচন অনতিবিলম্বে অনুষ্ঠানের জন্য আজকের আমাদের যে সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি কলাবাগান থানার প্রতিনিধি মাসুম বিল্লাহ। কলাবাগান থানার প্রতিনিধি মাসুম বিল্লাহ।
সংগ্রামী দেশবাসী, ভাই ও বোনেরা, আপনারা জানেন রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আজকে একটি নতুন সরকার দেশ পরিচালনা করছেন। আমরা এই সংগ্রাম এবং আন্দোলনে 2000-এর অধিক ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, অসংখ্য ভাইরা আহত হয়েছেন, প্রায় অর্ধ লক্ষ
এই ভাই, ওই হাতে হাতে
মানুষ আহত হয়েছেন, অনেকের হাত নেই, পা নেই, চোখ নেই, পঙ্গুত্ব বরণ করছে।
এটা একদম দেখানোর চেষ্টা করেন, হাতের বুমগুলা
এত কিছুর বিনিময় যে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করা, মানুষের বাক স্বাধীনতা রক্ষা করা, মানুষ স্বাধীনভাবে তার কাজকর্ম করতে সেই ব্যবস্থা করা। আমরা দেখতে পাচ্ছি একটি বড় রাজনৈতিক দলের দাবির মুখে সরকার নতজানু পরিচয় দিয়ে নীতি নৈতিকতা পরিপন্থীভাবে সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনার নীতিতে বর্তমান ইসি নিয়োগ দিয়েছে।
মাথাটা সরে রাখ।
এই নিয়োগ আমরা মানি না। ভাই আমার, স্বৈরাচারী নীতিতে যে সমস্ত আইন কানুনের মাধ্যমে যে সমস্ত কাজকর্ম করা হবে তাকে আমরা বৈধ মনে করি না। যেহেতু এই ইসি নিয়োগটা বৈধ নয়, ইসি কার্যক্রম বৈধ নয়। ইসি একটার পর একটা সিদ্ধান্ত গ্রহণ করছেন যা 18 কোটি মানুষের যে দাবি দেওয়া, যে আকাঙ্ক্ষা তা পূরণ করছে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তাই চাই এই ইসিকে বাতিল করে দিয়ে নতুন ইসি কমিশনার, যে নতুন কমিশনারের যে নীতি নৈতিকতা তৈরি করেছে, নিয়মকানুন তৈরি করেছে, তার ভিত্তিতে নতুনভাবে, নতুন করে, নতুন নিয়মে, নতুনভাবে ইসি নিয়োগ করা হোক। প্রিয় ভাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকে কিছু নেতারা উল্টাপাল্টা কথা বলেন। যে সমস্ত ভাষা রাজনৈতিক ভাষা নয়, সেই সমস্ত ভাষা উচ্চারণ করতে কষ্ট হয়। তারা বলে এনসিপি কে কি পানি দিয়ে নাকি ভাসাই দিবেন। প্রিয় ভাইরা আমার, যেই রাজনৈতিক দল একটি বালুর ট্রাককে সরাতে সক্ষম হয় নাই, তারা আজকে বড় বড় কথা বলতে চায়। আমরা তাদের কথার উত্তরে বলতে চাই, আমরা 18, 15, 16 বছর যাবৎ যেই সরকার জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী কায়দায় দেশ চালিয়েছিল, সেই সরকারকে যখন হটাতে ব্যর্থ হয়েছিল, তখন বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তাকে পালাতে বাধ্য করেছিল। যারা আন্দোলন করে একটি স্বৈরাচারী সরকারকে পালাতে বাধ্য করেছে, তারা কি কাউকে ভয় করতে পারে? তাদের কথায় কি তারা নত হয়ে যাবে? তারা দুর্বল হয়ে যাবে? প্রিয় ভাই আমার, প্রয়োজন হলে আবার আন্দোলন করব, সংগ্রাম করব, রক্ত দিব, জীবন দিব, তারপরেও আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে পারি না। প্রিয় ভাই আমার, যদি আমরা বলতে চাই এই ইসি নয়, যে কোনো ইসি হোক, তারা ভালোভাবে পারফর্ম করতে পারবেন কিনা সেটা আমাদের টেস্ট করতে হবে। টেস্ট কেস হিসাবে স্থানীয় সরকার নির্বাচনের দাবি আমরা জানাচ্ছি। সেই নির্বাচন যদি তারা সফলভাবে করতে পারেন, তাহলে বুঝবো তারা সক্ষম। কিন্তু একটা অক্ষম, বিচার বিচার ছাড়াই, পরীক্ষা ছাড়াই তাকে আমরা যে একটা ইলেকশন, জাতীয় নির্বাচন, তার দায়িত্ব দিব, সেই দায়িত্ব পালন করতে যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে। আমরা কি বাংলাদেশকে ব্যর্থ দিতে পারি? প্রিয় ভাই আমার, আসুন আমরা সামনে যে সংগ্রাম আছে, আন্দোলন আছে, সে আন্দোলনে সংগ্রামে জীবনকে বাজি রেখে সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। সকল প্রিয় ভাই আমার, সেই সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
কথা বলছেন এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে অবৈধ ইসির নিরসন এবং ইসি পুনর্গঠনের দাবি, অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির পল্লবী থানার সংগ্রামী প্রতিনিধি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম।
গোলাম মোস্তফা ভাই, সবাই পিছনে যেতে কোন, লম্বা করে দাঁড়ান, লম্বা করে।
সংগ্রামী ভাই ও বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমরা এক ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে এক স্বৈরাচারের পতন ঘটিয়েছি। জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে 30,000 আহত এবং 2,000-এর অধিক শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আজ আমাদের এই স্বাধীনতা অনেকটাই বিলুপ্তির পথে। আমরা নতুন বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হতে দিব না। আমরা ইদানিং অনেক কার্যকলাপে লক্ষ্য করছি, দেশের বিদ্যমান রাজনীতিবিদরা যারা অনেক বয়োজ্যেষ্ঠ আমাদের চাইতে, তারা নতুন এক স্বৈরাচার গঠনের পরিকল্পনায় ব্যস্ত হয়ে গেছে। সেই অনুযায়ী তারা বিভিন্ন পথ পরিক্রম করছে, বিভিন্ন পরিকল্পনা করছে। আমরা জুলাই বিপ্লবীরা সকল পরিকল্পনা নস্যাৎ করতে প্রয়োজনে আবারও মাঠে নামব। তারই ধারাবাহিকতায় আজ আমরা নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি এবং অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে এইখানে সমবেত হয়েছি। আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা এই স্থান ত্যাগ করব না। আমরা বাংলাদেশের সকল মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একবার আমাদের বাক স্বাধীনতা, আমাদের ভোটাধিকার হারিয়েছি। বারবার আমরা এই স্বাধীনতা এবং ভোটাধিকার হারাতে চাই না। আমরা আমাদের ভোটে আমাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করব, যারা দেশের জন্য কাজ করবে, যারা দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে। কিন্তু নির্বাচন কমিশনের বর্তমান যে উদ্যোগ, তাতে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতে বাংলাদেশের অধিকার, মানুষের ভোটাধিকার আবারও হরণ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই অনতিবিলম্বে আমরা এই নির্বাচন কমিশন পুনর্গঠনের দৃঢ় দাবি জানাচ্ছি। আপনারা সকলে যার যার অবস্থান থেকে এই দাবির সাথে একাত্মতা পোষণ করে আমাদের আন্দোলনকে বেগবান করবেন। আমরা নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব, যেখানে মানুষের ভোটাধিকার থাকবে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মানুষ তার যোগ্য নেতৃত্ব নির্বাচন করার সুযোগ পাবে।
এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
সংগ্রামী সহযোদ্ধারা, প্রোগ্রামটাকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য আমাদের এই ডান দিকে যারা আছে একটু কাইন্ডলি আপনারা ডান দিকে লম্বা লম্বি একটু দাঁড়াই। হ্যাঁ, এদিকটাও বাম দিকেও আমরা একটু লম্বা লম্বি দাঁড়াবো। হ্যাঁ, আমাদের মিডিয়ার ভাইরা যারা আছে তাদেরকে একটু আমরা ইয়ে করি, কোঅপারেট করি। হ্যাঁ, মিডিয়ার ভাইদেরকে একটু কোঅপারেট করি। আমরা ডান দিকটা যারা আছেন একটু ডান দিকে বরাবর দাঁড়ান, বাম দিকেও একটু আমরা বরাবর একটু ফাঁকা করে দেই আমরা মিডিয়ার যারা আছেন ভাইরা তাদের জন্য।
ভাই একটু স্পেস দিন তোমাকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দাবিতে আজকের এই বিক্ষোভের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইং এর সংগ্রামী কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়ক আবু আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমি মোহাম্মদ আবু আব্দুল্লাহ। আজকে আমরা ঢাকা মহানগর এনসিপি এর সাথে সংহতি প্রকাশ করে এখানে সমবেত হয়েছি। অবৈধ উপায়ে গঠিত অবৈধ কার্যকলাপে নিয়োজিত এই ইসির পুনর্গঠন এবং ইসি সহ বাংলাদেশের যাবতীয় প্রতিষ্ঠানগুলোতে মেসেজ দেওয়ার জন্য কোনো প্রকারের কোনো অনৈতিক কার্যক্রম এই জাতি, এই সূর্য সন্তানরা আর মেনে নিবে না। আমরা পরপর 5বার চ্যাম্পিয়ন হয়েছি কিনা, আমরা বিদ্যুতের পিলার দেখেছি কিনা, এখন তাদের মুখ ভরা পোশাক। সো এই জাতি আর এই ধরনের নিকৃষ্ট জিনিস দেখতে চাই না। আমরা জীবন দেই, আমরা জীবন দেই না, আমরা জীবন সাজাই। সো 24-এ আমরা দাঁড়িয়েছি জীবন সাজানোর জন্য, কারো মুখাপেক্ষি হওয়ার জন্য নয়। সো আমরা যেহেতু রাজপথে দাঁড়িয়েছি, আমরা যেহেতু মুখ খুলেছি, আমরা যেহেতু জনতার কাতারে জনতার চাহিদা নিয়ে এখানে এসেছি, আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমাদের শরীরে এবং মনে ক্ষত বহন করতেছি কিনা? আমাদের প্রত্যেকের মনে ক্ষত। কিসের ক্ষত? আপনারা একাধিকবার ক্ষমতায় এসে এই জাতিকে যা দিয়েছেন, আমরা আপনাদের উপরে যথেষ্ট সন্তুষ্ট। সো একটু সিনিয়র সিটিজেন হিসাবে, এক্সপায়ারি হিসাবে যাত্রীর আসনে বসে দেখেন আমরা কি করি। সো বিগত সময় আমরা যেটা দেখেছি, এই জাতিকে আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের মস্তিষ্ক বিকৃত না হলে আমরা ওই ঘটনার পুনর্বার পুনর্বিবেচনায় কখনোই মেনে নিতে পারবো না। সো আমাদের সামনে শুধুমাত্র সংগ্রাম এবং আন্দোলন। কতক্ষণ পর্যন্ত? আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের অভীষ্ট লক্ষ্যে না পৌঁছাতে পারবো। আমাদের লক্ষ্যগুলো খুবই স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা কোনো পেঁচানো কথা পছন্দ করি না, যে পরপর দুইবার কিংবা টানা দুইবার, এগুলো নয়। স্পষ্ট কথা, আপনাকে 10 বছরের বেশি সার্ভিস দেওয়ার জন্য এই জাতি কোনো পজিশনেই আমরা চাইবো না। কারণ কারো মেধা কারো চেয়ে যদি খুব বেশি কম হয়, অতটা ডিফারেন্স করে না। আপনি আমাদের পাশের চেয়ারে বসে পরামর্শ দিতে পারেন, বাট আপনাকে আমরা ওই সুযোগ আর দেওয়া হবে না যে আপনি 16 বছর জেগে বসে আমাদের উপরে নির্যাতন করবেন। আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দ্বিতীয়বার ফিরে আসতে হলে একটাই উপায় আছে, দ্বিতীয়বার জন্ম নিতে হবে, যেটা ইম্পসিবল। আপনি সিদ্ধান্ত নেন, আপনি আবার জন্ম নেবেন নাকি আপনি আপনার পাপের জন্য, পাপ মোচনের জন্য সরি বলবেন। আদারওয়াইজ এই জাতি যাকে ফিরিয়ে দিয়েছি তার চেহারা, অথবা যারা একই পথে চলার জন্য, পদাঙ্ক অনুসরণ করার জন্য মুখিয়ে আছেন, তাদের চেহারা আমরা আর দ্বিতীয়বার দেখতে চাই না, ইনশাল্লাহ চাইবো না। তো আমরা কি প্রস্তুত আছি? আমরা প্রস্তুতির ওই পর্যায় পর্যন্ত আছি, যতক্ষণ আপনি চেষ্টা করবেন, যেখানে চেষ্টা করবেন, যেভাবে চেষ্টা করবেন, চেষ্টার মধ্যে কোনো প্রকারের অবৈধ কোনো কিছু থাকলে আমরা সেখানে আছি ইনশাল্লাহ। আমরা মরি নাই, আমরা মরার জন্য প্রস্তুত আছি। আমাদের নেক্সট জেনারেশন প্রস্তুত আছে পরবর্তীতেও তারা মরার জন্য। আপনারা আমাদেরকে মারেন, আপনারা আমাদেরকে ধ্বংস করেন, ট্রাই করে দেখেন পারেন কিনা। ইনশাল্লাহ আমরা আল্লাহর হস্তে, আল্লাহর উপরে নির্ভর করে এই জাতির, এই দেশের সমস্ত জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ইনশাল্লাহ রাজপথে দাঁড়াবো, দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াবো। কোনো প্রকারের আশঙ্কা বা চিন্তা আমরা রাখি না। সো আপনারা যখন হাউসে সিদ্ধান্ত নেন, কোথায় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, রিসেন্টলি কি ঘটছে, 24কে আমার মনে হয় আপনাদের 24 ঘরের মধ্যে লিখে রাখা উচিত। আপনার বসার টেবিলের সামনে 24 শব্দটা লিখে রাখা উচিত। এটা আমার তরফ থেকে পরামর্শ। সো আপনি এতদিনের চেষ্টায় 16 বছরের প্রেসারে যেহেতু আপনি প্রস্রাব করে দিয়েছেন, আপনি আপনার কাপড় ঠিক করেন, আপনি সামনের দিকে আগানোর চেষ্টা করবেন না। এটা আপনাকে সিনিয়র সিটিজেন হিসেবে আপনাকে আমি অবসরে যেতে বলতেছি। ভালো চিন্তা থাকলে আপনাদের মধ্যে বাছাইকৃত যদি কেউ সাধারণ চিন্তা করতে পারে, জনগণের চিন্তা করতে পারে, তাদেরকে সামনে দেন, আমরা welcome জানাবো। সকল প্রকারের ভালো পরামর্শ, সকল প্রকারের সুচিন্তার সংস্কারের জন্য আমরা আছি। সো
আপনাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা থাকেন, আমরাও থাকি। জনগণের সামনে স্পষ্ট কথা বলেন, কোনো প্রকার অস্পষ্টতা না রেখে। দেখেন জনগণ কাকে গ্রহণ করে, দেখেন জনগণ কিভাবে গ্রহণ করে। সো বিগত সময় আমরা ফেরত যেতে চাই না, এটাই আমাদের শেষ মেসেজ। আমরা সামনে যাব, ভালোর দিকে যাব। সকল সহযোগী, সকল সহযোদ্ধা ভালো থাকবেন, সংবাদকর্মী ভাইরা ভালো থাকবেন। সকলের জন্য দোয়া প্রার্থনা রইল। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির পল্লবী থানার নারী প্রতিনিধি রেহানা আক্তার রুমি। রেহানা আক্তার রুমা।
আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে এসেছি নাগরিক কমিটি জনগণের কণ্ঠ হয়ে, নাগরিক পার্টির জনগণের কণ্ঠ হয়ে, জনগণের চাহিদাকে বাস্তবায়ন করতে। জনগণ চাচ্ছে, তাই এখানে আমরা দাঁড়িয়েছি। আপনারা আর যারা এর প্রতি বিরূপ প্রতিরূপ দেখাচ্ছে, তারা নিশ্চয়ই ভয় পাচ্ছে যে এরকম নির্বাচন হলে, সঠিক নির্বাচন হলে তারা হয়তো এখানে দাঁড়াতে পারবে না, জনগণের প্রতিশ্রুতি পূরণ করতে পারবে না। আমরা যে এখানে এসেছি, নির্বাচনের কমিশনারের পুনর্গঠন এবং স্থানীয় নির্বাচন
যেখানে যাই সেখানে গন্ডগোল।
আমাদেরকে এখানে বাধ্য হতে হয়েছে, এখানে দাঁড়াতে বাধ্য হয়েছে, কারণ বর্তমান পরিস্থিতি দেখতে 2000 শহীদের ত্যাগের বিনিময়ে আমাদেরকে দাঁড়াতে হয়েছে।
কলিগের সাথে ওখানে থাকেন আপনি, আবার এখানে আসলেন কেন?
তাই ওদের দাবি আমাদের পূরণ করা একেবারে কর্তব্য মনে করি।
আপনি আপনার জায়গায় পেছনে আসেন।
আমাদের কথা শোনার জন্য, শোনাবার জন্য এবং জনগণের কথা শোনাবার জন্যই আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
ফাজলামি শুরু করছেন।
আপনারা নিশ্চয়ই আমাদের সাথে একত্র বোধ করবেন এবং আমাদের সাথে এক হয়েই কণ্ঠ মিলাবেন যে বর্তমান পরিস্থিতির যে নির্বাচন কমিশনারের যে রূপটা আমরা দেখছি, সেই রূপটার পরিপূর্ণ গঠন হওয়া দরকার এবং ইসির পরিবর্তন আমরা চাচ্ছি, আমরা স্থানীয় নির্বাচন চাচ্ছি। ধন্যবাদ, আপনারা আমার কথা শুনছেন এবং আমি আসলেই একটু বিব্রত বোধ করছি। এখানে এত হট্টগোল হচ্ছে, হয়তোবা সব সাংবাদিকদেরকে আমি মনোযোগ করতে পারতেছি না।
মনোরঞ্জন কর।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ইসি পুনর্গঠন ও অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকের এই বিক্ষোভের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি রমনা থানার নারী প্রতিনিধি ডাক্তার ইসরাত জাহান।
এই জনগণই জনগণই জনগণই।
সাংবাদিক বন্ধুগণ, প্লিজ আপনারা একটু শৃঙ্খলা মেনটেন করার জন্য আমাদেরকে একটু হেল্প করবেন।
যান যান।